নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শীতের দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার মতন পালং শাকের রেসিপি। এটা ভীষণই সহজ আর খেতে হবে দুর্দান্ত টেস্টি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি সব রকম সবজি নিয়ে নিয়েছি। দেখুন, পালং শাক নিয়েছি, শিম নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি। আর শিমগুলোকে দেখুন এভাবে করে কেটে নিয়েছি, বেগুন এভাবে ডুমো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি বড়ি। সব কিছুকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি যেই বড়িগুলো নিয়েছিলাম ওই বড়িগুলোকে প্রথমেই আমি ভেজে নিচ্ছি। দেখুন, বড়িগুলোকে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তারপরে একটা আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ টিস্পুন মতন কালো জিরে। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি 2 থেকে 3 কোয়া রসুন এভাবে থেতো করে রেখেছিলাম, ওই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন দেখুন পেঁয়াজটাকে কিন্তু পুরো আমি লাল করে ভাজবো না, এটা হালকা কালার চলে আসলেই হয়ে গেল। এরপরে কেটে ধুয়ে রাখা সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে পেঁয়াজটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। শিমগুলো দিয়েও এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, এভাবে হাই ফ্লেমে কিন্তু সবজিটাকে আমি ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে আমি সবজিটার সঙ্গে একটু মিশিয়ে নিলাম খুন্তিটার সাহায্যে। এরপরে এখানে দিয়ে দেব কেটে রাখা বেগুন আর কাঁচা লঙ্কাটা। এবার বেগুন আর কাঁচা লঙ্কাটা দিয়েও সব সবজির সঙ্গে একটু মিশিয়ে নিলাম। দেখুন, হাই ফ্লেমে কিন্তু সবজিগুলোকে আমি ভাজা ভাজা করছি। আর এখানে দেখুন পেঁয়াজগুলো এখন সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। এবার আমি সব সবজিগুলোকে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পালং শাক আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে করে সব পালং শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। পালং শাক যেহেতু খুবই নরম শাক, এটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে দেখুন এভাবে একটা খুন্তির সাহায্যে একটু সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন।
এরপরে নাড়াচাড়া করতে করতে দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এরপরে এখানে আমি দিয়ে দেবো যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম ওই বড়িগুলোকে আমি এভাবে একটু ভেঙে নিয়েছি। এবার ভাঙা বড়িগুলোও আমি এখনই দিয়ে দিচ্ছি। শাকের সাথে এটাও কিন্তু সুন্দর নরম হয়ে যাবে। তারপরে দেখুন এভাবে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিলাম বড়িগুলোকে। এভাবে নাড়াচাড়া কন্টিনিউ করে আমি একদম সিম করে কিন্তু এটাকে ঢেকে দেব। শাকগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে এখানে একদম সিম করে 5 মিনিটের মতন আমি রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। আবার একটু এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আবারও কিন্তু আমি এভাবে নাড়াচাড়া একটু করে দিলাম। তারপরে আবার 5 মিনিটের জন্য এটাকে সিম করে ঢেকে রেখে দেব। আর এখানে বলে রাখি, আপনারা যদি চান এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না, তাতে কোনো অসুবিধা নেই। পেঁয়াজ রসুন ছাড়া আপনারা পাঁচফোড়ন দিয়েও এই রেসিপিটা করতে পারেন বা কালো জিরে দিলেও কোনো অসুবিধা হবে না। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে আবার একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন কিন্তু পালং শাকের ঘন্টটা ভীষণই আঠালো হয়ে এসছে। এরপরে এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন চিনি। যেহেতু পালং শাকের ঘন্ট রেসিপি এটা, একটু মিষ্টি বেশি দিলে কিন্তু এটা খেতে ভীষণই ভালো হয়। দেখুন চিনিটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। তারপরে দেখুন এভাবে ছড়িয়ে ছড়িয়ে একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু শাকের রেসিপি, এখান থেকে কিন্তু অনেকটাই জল ছাড়ার সম্ভাবনা থাকে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আটার গুঁড়ো। এখানে আমি 1 চামচ মতন আটার গুঁড়ো ব্যবহার করলাম। আটার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শাকের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন দেখুন শাকটা ভীষণই আঠালো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর শাকটা নামানোর আগে এভাবে ছড়িয়ে হাই ফ্লেমে একটু মিনিট পাঁচেকের মতন একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু এটার থেকে এক্সট্রা জলও বেরোবে না আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। যতটা একটু শুকনো শুকনো নামাবেন শাকটা ততটাই কিন্তু টেস্টি হবে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, শীতের দুপুরে কিন্তু ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। আজ তবে এটুকুই।